ফ্রেন্ডস, তোমরা সবাই
একটু মুটি হয়ে গেল নাকি বললাম।
কেউ এখনো লাইভে আসোনি, তাই ওয়েট করছি তোমাদের জন্যে।
এখন লাইভে আছে।
পাতলা পাতলা। হ্যাঁ,
এটা কিন্তু একজনের হলে জমন না, একজনের হলে সবাই মিলে মনে মনে হোক মিল হয়ে যাবে।
এই পরীক্ষার প্রশ্ন আলাদা রুমে দিয়েছে, তাও মনে মনে মানে মিল হয়ে যাচ্ছে, একই করে দিচ্ছে। কি করে হচ্ছে মানে মনে মনে ভেবে যাচ্ছে ওইটাই করছে,
মনে কি
মিলেও যাচ্ছে,
ভাগ করলে দুজনে ভালো হচ্ছে।
আবার একই জায়গায় ভুল হচ্ছে, মানে আলাদা রুমে বসেও দেখেছে, এইবারে তো আলাদা হয়ে গেছে, একজন এ সেকশনে বসেছে, একজন সে
তোমরা কারা কারা লাইভে আছো প্লিজ তোমরা কমেন্ট করো। আমার লাইভ দেখছো,
তোমার একজনের পড়া না থাকলে ওইটা অ্যান্সার হয়ে যাবে ঠিকঠাক। হ্যাঁ,
একসাথে তো মানে পড়াশোনাটা একসাথে করছে, ভুলটা একই জায়গায় হচ্ছে।
ভুলটা একই জায়গায়
আর কোনো কোশ্চেন ধরো এইরকম থাকলে মনে ভাবছে এটা মানে এইটাই করবে, এই জায়গায় দুজনে করবে। আবার এইবারে প্রথমবারে দুজনে আলাদা হয়েছে, মনে মনে ভাবতে গিয়ে সে ভাবতে গিয়ে জানা কোশ্চেন প্রথম কোশ্চেন ভুল করবে, মানে মনে মনে ভেবেছে যে আমার বোন এটা করেছে, এরকম ভেবেছে, ভাবতে ভাবতে প্রথম কোশ্চেনই ভুল, মানে আলাদা করে দেওয়ার জন্য
বেশি ভাবতে গিয়ে
তোমরা কে কে লাইভে এসেছো প্লিজ তোমরা কমেন্ট করো।
আবার হচ্ছে বি সেকশনের দুই রোল, এ সেকশনের দুই রোল, আর সি সেকশনের এক রোল, তাহলে দুজনে আলাদা হয়ে গেছে।
নাম হিসাবে নাম
না মানে ফার্স্ট সেকেন্ড থার্ড তো A B C ভাগ হয়ে গেছে।
কেউ এখন লাইভে নেই, তাই ওয়েট করছি।
এবারে এরকম করে করে
তোমরা সবাই কেমন আছো?
তোমার তাই জন্য দিয়ে ভুল করে দিল।
হ্যাঁ, ওই ভেবে ভেবে ভাবছে যে আমার বোন কি করছে, হ্যাঁ বোন লিখতে পারছে তো, এইসব ভেবে ভেবে ও পরীক্ষাটা দিল।
এরকম ভুল করলেই তো ওরা আগে চলে যাবে। এরকম ছোটখাটো ভুল করলেই ওরা
আমার তো এইসব আমি আর এ আর একটু মানে ওইসব ভাবনা চিন্তা আরো নাই, বড়টাই একটু মানে ভাবে আর কি, ওই একটু ভাব
ভাবতে গিয়েই
বেশি ভাবতে যে ভুল হয়, আর সিরিয়াস
যাও বাবার কাছে যাও।
এবারে পরীক্ষা কেমন হয়েছে?
ভাবতে হয়। এখন দুজনের এখন আমি বলবো আছে, মানে ভুল করলেও দুজনের এখন
আর যে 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 ফার্স্ট পেয়েছে সে ফার্স্ট হয়ে গেছে,
দুজন সেকেন্ড আর দু নম্বর
আমি এখন জানলার ভিতরে ঢুকে গেছি বক্সটার মধ্যে।
সেকেন্ড
মানে এক নম্বরটা হলে তাও
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? যারা যারা লাইভে দেখছো প্লিজ তোমরা লাইভে কমেন্ট করো।
জানা কোশ্চেন, অথচ উত্তর জানা, কঠিন কোশ্চেন এমন ভুল করবে, শর্ট কোশ্চেন ভাবছো প্র্যাকটিস নয়, এমনি জানা কোশ্চেন উত্তরটাও জানে।
কিন্তু
অন্য কোনো সম্ভব মানে কঠিন কোশ্চেন ভুল করতে মানে ও অন্যদিকে মন
কোন দিকে মন ছিল
ওই আলাদা হয়ে গেছে, ওই মনে মনে ভেবেছে।
না? তো মাস্টার তো বলতে হবে এক রুমে দেন, দরকার হলে আগে বিছানা দেন, তাও ঠিক আছে, কিন্তু এক রুমে দেন। যদি কোনো ভাগে দেন, আস্তে আস্তে আলাদাই আলাদাই হবে যে কোনো।
না না, এইবারে হবে ব্যাপারটা। এই এতদিন ভাগ্যক্রমে একই ক্লাসে একই স্কুলে পড়ে গেছে এতদিন, এইবারটাই আলাদা হয়ে গেছে। মানে ফাইভেও কিন্তু আলাদা হয়নি। এমনকি স্যারেরা বলছে তুমি তো এবারেও আলাদা করতে পারো নি, আবার একই ক্লাসও বসছে। এখন মানে এ সেকশন হয়েছে, সি সেকশন হয়েছে, এবার এ সেকশন আর সি সেকশনের বিজোড় গুলা এক এ সেকশনে রয়েছে। ভাগ্যক্রমে দুজন এ সেকশনে আসানায় একই আছে,
যারা নতুন লাইভে এসছো প্লিজ তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
পরীক্ষার সময় কোনো কারণে
পরীক্ষার সময় আলাদা হয়ে গেছে। মানে এমন হয়েছে যেহেতু সি সেকশনের বিজোড় হয়েছে, তাহলে এবার একই ক্লাসে পড়ছে, যদি জোর হয়ে যেত তাহলে মানে বলছি Tora এবারেও আলাদা হয়ে গেছে।
হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
জোর করার জন্য পিছিয়ে গেলেও জোর নাকি?
না, পিছনে
দুজন দুজন বার পেয়ে আর শোনাই বলি কি বলি বড় পড়াশোনা করবি না ঘুরে যাবি?
তোমরা কারা কারা লাইভে আছো প্লিজ তোমরা কমেন্ট করো।
পাগলা না, ওরা একবারই যাবে। সময় পাগলা।
সোমবারই একটু বেশি দুর্বল আছে।
গ্যাসের জল হলে কি
হ্যাঁ হ্যাঁ, খুব মাথা গরম গরম করে বলতে থাকে।
2 মিনিট একটু ওয়েট করো।
পেয়েছে
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? প্লিজ তোমরা যারা লাইভে আছো প্লিজ তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি সোনাই ডিস্টার্ব করতে এসেছিল, তাই আমি বক্সের মধ্যে ঢুকে গেছি।
ওনার এরকম মাথা ব্যবস্থা।
সোনার এরকম হঠাৎ হঠাৎ জল দিলে একটা দিন জল নামতেই পারিনি। সোনায় তো একটা দিন জল নামতেই পারিনি।
যারা নতুন নতুন লাইভে এসছো প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
সোনায় ভালো যে সোনায় জল উঠলেই বলে চলো জল ফেলানোর জন্য। চলে একটু মাথায় টাথায় জল ঢেলে দিলাম, জল ফেলে গেল।
আমার আমার এত বছরে বোধ হয় এই কিছুদিন আগে 400 মতো জল
অনেকদিন পর বিকেল ওই দুপুরবেলা লাইভে এলাম, ফ্রিতে একটু বাবাদের বাড়িতে এলাম, তাই একটু হলাম লাইভে।
বাবু।
বুঝলে?
হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? যারা যারা নতুন লাইভে আসছো প্লিজ তোমরা কমেন্ট করো। অলম খান, কেমন আছো?
এই তো আগুনে লাগে।
এখনো লাইভে আছে, এখনো লাইভে আছে।
তোমরা সবাই এই গরমের মধ্যে কেমন আছো? রাহুল, ভিডিও কি আর আসছে না? আসবে, ওয়েট করো, আসবে।
ভিডিওটা
আমার তখন
বৌদি কেমন?
অভিষেক পাত্র, বৌদি কেমন আছো? ভালো আছি।
আমি নাই অলরেডি ভাই, আমার অ্যাকাউন্ট হ্যাক করেছে।
আকাশ, দেখি না একবারও গলাটা। যারা নতুন নতুন লাইভে এসছো প্লিজ আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে।
আমাদের হাসি শুনতে পায়।
আমাদের
হাসি শুনতে
যারা যারা লাইভে আছো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে জয়েন্ট করো, এবং যারা নতুন নতুন লাইভে এসছো প্লিজ তোমরা কমেন্ট করো। তোমরা লাইভে আমাকে দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পাঁশকুড়াতে ছিল, পাঁশকুড়াতে ছিল আপাতত, এখন মেদিনীপুরে হয়ে গেছে। যারা যারা লাইভ দেখছো প্লিজ তোমরা কমেন্ট করো। অভিষেক পাত্র মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা কেন বলবো, যা বলছি সত্যিই বলছি। আমার বাড়ি, আমার শ্বশুর বাড়িটাই আমার বাড়ি।
তাহলে যা।
সামার কি কাল কি কি কালের।
ডিলিট ডিলিট করে।
যারা লাইভে আছো প্লিজ তোমরা কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। তোমরা সবাই গরমে কেমন আছো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
কতজন হলো রে?
যারা লাইভে আছো প্লিজ তোমরা কমেন্ট করো। আমি আগের দিন লাইভে বলেছিলাম যে বাবা মাকে চেষ্টা করছি ঘুরতে যাওয়ার, অ্যাকচুয়ালি চেষ্টা বাবা মাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। অনেকের মনে হয়তো এই প্রশ্নটা থেকে যাবে, কিন্তু না, চেষ্টাটা নয়। বাবা অ্যাকচুয়ালি বেরায়, কিন্তু মা সেরকমভাবে কোথাও বেরোয় না, একটা ছোটো থেকে কোথাও কোনোদিনও বেরায় না। সেই হিসেবে বাবা মাকে তাই মা অনেক কষ্ট করে নিয়ে গেলাম আমরা সবাই মিলে ঘুরতে। তোমরা নিশ্চয়ই আগের দিনের লাইভে দেখেছো কেউ কেউ, তাই জন্য আমি আগের দিনের সেটা অনেকে ক্লিয়ার নেই যে বাবা মাকে ঘুরতে নিয়ে যাবে আবার চেষ্টা করবে, এটা অনেকের মনে হয়তো কিন্তু বোধ থাকতে পারে।
এ সোনাই কোথায়? এ সোনাই কোথায়?
দেখিনি।